বৃষ্টি বিলাস নিঃশব্দ সবুজে মোড়ানো প্রকৃতির স্নিগ্ধ পরশের মাঝে চড়ুইভাতি। এই প্রকৃতির মাঝে আজকে চড়ুই ভাতির খাওয়া দাওয়া আপনার কাছে কেমন মনে হচ্ছে? আগের মুহূর্তে খাওয়ার।
এ তো অনুভূতিতে ব্যাখ্যা করা সম্ভব না। চারিদিকে যে সুন্দর ফসলের ক্ষেত, সবুজ, পাশে এই যে আমাদের বাওড়, ঠিক আছে।
ভাই, আজকে চড়ুই ভাতি এই যে সবুজ প্রকৃতির মধ্যে বসে ফাঁকা জায়গায় আকাশের নিচে মেঘলা খাবেন, তা অনুভূতিটা কেমন হচ্ছে খাওয়ার আগে?
অনুভূতির আগে একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই কৃষক মাঠে যখন ধান চাষের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে, তখন তাদের দুপুরের খাবারটা ঠিক এই রকম ভাবেই তারা খেয়ে থাকেন আর কি। উম, ঝড় বৃষ্টি যাই হোক তারা হচ্ছে ইয়ে করে, মানে আহ, বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া করে, তাদেরও তাদের অভ্যাসটা করছি আর কি। এই জন্য আমি খুব এক্সাইটেড, খুব আবেগ নিয়ে যাচ্ছে তাদের, তাদেরকে ধারণ করে, একজন কৃষকের আদর্শ ধারণ করে খাওয়া দাওয়া করার চেষ্টা করছি। ধন্যবাদ।
প্রকৃতির স্নিগ্ধ পরশে চড়ুই ভাতির খাওয়ার মেনু: দেশি মুরগির মাংস, সবজি, সঙ্গে দই ও সাদা ভাত। সুন্দর একটা পরিবেশের মধ্যে সবাই মিলে আজকে চড়ুই ভাতি। সব থেকে বড় জিনিস হচ্ছে যে মুরগির মাথা। এমন প্রাকৃতির মধ্যে বসে খাওয়ার একটি মুহূর্ত অনুভূতি আলাদা।
মুন্না ভাই, আপনি আপনার জীবনে কখনো কি এইভাবে বসে খেয়েছেন রাস্তার উপরে?
হুম, রাস্তার উপরে বসে গেছি, কিন্তু এক পাশে ক্ষেত, এক পাশে বাওড়, এরকম পরিবেশে খাইনি।
বাহ মুন্না ভাই, আপনার অশেষ ধন্যবাদ যে আপনি এর আগে একদিন খেয়েছেন, একদিন হলেও অন্তত খেয়েছেন। জুয়েল ভাই,
মানে
এই পরিবেশে আপনি কখনো খেয়েছেন কি না?
ঘটনা হচ্ছে যে এ পরিবেশে একবার না হাজারবার খেয়েছি, আর সেই স্মৃতিটাই মূলত মনে পড়তেছে আর কি। কারণ আমি এতটুকু বলতে চাই যে আমি একজন কৃষকের ছেলে, আমি নিজেও একসময় কৃষকের কাজ করেছি, মাঠে খেয়েছি, হাজারবার খেয়েছি। তো সেই স্মৃতিটাই বহুদিন পর, প্রায় পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর পরে আর কি।
অশেষ ধন্যবাদ আপনাকে।
জাহিদ ভাই অনেকবার খেয়েছে, কারণ উনিও কৃষক ছিলেন।
ঘটনা হচ্ছে যে মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, এমন একটি পরিবেশে খেতে পারাও আসলে গর্বের বিষয়। যদিও আমরা কৃষক পরিবারের সন্তান, তারপরও আকাশে মেঘ ডাকছে, সবুজ ঘাস, ধান, দুবলো ঘাস, পাকা রাস্তা, মাঝখানে আঁকা বাঁকা, দুটি জেলার মাঝখানে যশোর ঝিনাইদহ জেলার মাঝখানে অবস্থিত এই জায়গাটি খাচ্ছি। ভাই, আপনার অনুভূতি কেমন এই পরিবেশের মধ্যে?
অসাধারণ পরিবেশ, অসাধারণ খাওয়া দাওয়া।
আকাশে মেঘ।
জি।
এই যে বস,
ভাই, আপনার খাতি যে কেমন লাগছে
হুম, আলহামদুলিল্লাহ বা
সবুজ প্রকৃতির মাঝে বসে?
হয়নি, নষ্ট হয়নি।
আমাদের ছন্দকবি একা সবকিছু সাবার করে দেওয়ার চিন্তা ভাবনা করেছে। তোমার কেমন লাগছে এই পরিবেশে?
খুব ভালো, আমার জীবনে সর্বপ্রথম এরকম পরিবেশে ভাত খাওয়া।
ভাই, এই ঠান্ডা হাওয়া সবুজের মাঝে কেমন অনুভূতি খাওয়ার চড়ুই ভাতির?
এখান থেকে ভাত নেন তো ভাই,
আলহামদুলিল্লাহ খুবই ভালো। মানে খাওয়ার খাওয়ার যে মেনু আছে, মেনু মেনুর মানে তালিকায়, খাবার তালিকার মধ্যে দেশি মুরগি আর সবজি, সাথে দধি, এ খাইতে খাইতেও যেমন লাগে, পরিবেশের সাথে মিলিয়েই গেছে।
আপনি এখান থেকে অল্প করে নেন, ওখান থেকে বসেন।
মানে আমরা হচ্ছে দেশি মুরগি খাচ্ছি, মানে কৃষক যে মুরগিটা চাষ, যে মুরগিটা বাড়ি পোষে সেই মুরগিটাই খাচ্ছি।
সামনে পদ্মবিল।
যতদিন বেঁচে থাকবো এই মুহূর্তটি হয়তো আমরা কেউই ভুলতে পারবো না। আকাশে মেঘ, টাপুর টুপুর বৃষ্টি, সবুজ কৃষকের ফসলের মাঝে পিচ ঢালা পথের দুবলোর উপরে বসে চড়ুই ভাতি, এটি আসলেই স্মরণীয় একটি মুহূর্ত। আপনারা সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সুযোগ পেলেই চলে আসবেন বাইরে প্রকৃতির মাঝে। ধন্যবাদ সবাইকে।